কি কোনো ছেলে বেস্ট ফ্রেন্ড আছে?
আমার এমনি কোনো ছেলে বেস্ট ফ্রেন্ড নাই, বাট এমনি জাস্ট ফ্রেন্ড আছে।
আচ্ছা, এমনি ফ্রেন্ড আছে। আচ্ছা, আপনি সেই ফ্রেন্ডটাকে কল দিয়ে প্রপোজ করবেন, যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে আমাদের তরফ থেকে আপনার জন্য একটা ছোট্ট গিফট আছে।
Okay, I will try.
Okay.
Hello,
হ্যাঁ বল।
কই তুই?
তো আমি তো বাইরে, কেন?
ও, তোর সাথে একটা কথা ছিল আমার।
হ্যাঁ বল না।
অ্যাকচুয়ালি আমি অনেকদিন ধরে তোকে বলতে চাচ্ছিলাম, আহ, তোকে আমি পছন্দ করি, মানে আমি তোকে ভালোবাসি, I love you.
পাগল হয়ে গেছিস তুই? এগুলো কি বলস?
না, সিরিয়াসলি বলতেছি আমি, আমি তোকে এটা অনেকদিন ধরে বলতে চাচ্ছি। তুই কি তোর রিপ্লাই কি এটা বল।
I hate you.